Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তাদের কাছে প্রাইভেট টিউশনই পড়তে যাননি আর তাতেই সমস্যা। এগারো জন পড়ুয়াকে ইচ্ছাকৃতভাবে ফেল করিয়ে দেওয়ার অভিযোগ উঠল Katwa কলেজের জুওলজি বিভাগের একজন অধ্যাপক এবং দুইজন অধ্যাপিকার বিরুদ্ধে। Katwa কলেজের জুওলজি বিভাগের অধ্যাপক কৌশিক সরকার, সুলগ্না মুখোপাধ্যায় এবং চন্দ্রানী দাস, এই তিনজনের নাম করে কলেজ অধ্যক্ষ নির্মলেন্দু সরকারের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন এগারো জন পড়ুয়া। পড়ুয়াদের অভিযোগ, পঞ্চম সেমিস্টারের পরীক্ষার আগে থেকেই বিভাগের এই কজন পড়ুয়াদের ওপর রুষ্ট ছিলেন তিনজন অধ্যাপক। ছাত্রদের বক্তব্য, তার পরিণতি এক হবে তার কল্পনা করতে পারেনি তারা। পঞ্চম সেমিস্টারে ব্যাক পাওয়ার পরে এই এগারো জন পড়ুয়া এছাড়াও ডিউটিতে না থাকা সত্ত্বেও পরীক্ষার দিন এসে ইউনিভার্সিটির দায়িত্ব সামলানো থেকে শুরু করে ইন্টারনাল পরীক্ষার দিন পরীক্ষা বাতিল করার এই রকম বিভিন্ন অভিযোগ নিয়ে Katwa কলেজের প্রিন্সিপালের কাছে ডেপুটেশন জমা দেয় এই কজন পড়ুয়া। কলেজ অধ্যক্ষ নির্মলেন্দু সরকার বলেন, এই বিষয়টি নিয়ে খোঁজ দেখা হবে। যদিও কলেজের কোনো অধ্যাপক কলেজ আওয়ার্সে টিউশনি পড়ান তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে কোন পড়ুয়া কার কাছে টিউশন পড়বেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আমরা কিছু বলতে পারি না। আমরা সমস্ত ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যদি অভিযুক্ত ওই তিনজন অধ্যাপকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।